হ্যালো সবাই, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনারা কে কেমন আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি খুব সুন্দর করে পরিপাটি হয়ে সন্ধ্যার পরে রেডি হয়ে গেলাম কিছু খাইদাই করার জন্য। মাঝে মধ্যেই আমার প্রায় সময় সন্ধ্যার সময় এরকম কিছু খেতে ইচ্ছে করে, বিশেষ করে যদিন অফ ডে থাকে, মানে শুক্রবার। আর শুক্রবার মানেই হচ্ছে আমার একাকিত্ব একটা সময় পার হয়, বেশিরভাগ শুক্রবারটাই এমন কাটে। তো আজকে জাস্ট এরকম ইচ্ছে হলো যে না শনি আখড়া যাই কিছু খাই। তো বাসা থেকে বের হয়ে হাঁটি হাঁটি পা পা করে জাস্ট একটা অটো নিয়ে নিলাম। আর অটোতে করে জাস্ট এই তো দশ টাকা ভাড়ার মধ্যে চলে আসলাম শনি আখড়ায়। তো এখানে কিন্তু অনেক ধরনের খাবার দাবার পাওয়া যায়, প্রায় সময় অনেক কিছু খাওয়া হয়েছে এখানে। তবে এখানকার ঝালমুড়িটা আমার তেমন খাওয়া হয়নি, আজকে ইচ্ছে হয়েছে ঝালমুড়িটা ট্রাই করব। তো এই তো এই মামা দেখলাম যে অলওয়েজ এখানে ঝালমুড়ি বানায়, বাট কখনো খাইনি, যেহেতু আজকে ট্রাই করব। আর আমার ডিমের যেই ঝালমুড়ি এটা খেতে ভালো লাগে, আর কলিজার ঝালমুড়িটাও আমার ভালো লাগে। তো আজকে ট্রাই করব হচ্ছে কলিজার ঝালমুড়ি। আর আজকে আমি বাসা থেকে ঠিক করে এসেছি আজকে অনেক কিছু খাবো, মানে অল্প অল্প করে অনেক আইটেম খাবো। তো দেখা যাক কত দূর খেতে পারি, কারণ আমি তো আসলে আচ্ছা সেটা নয় নাই বলি। তো দেখেন ঝালমুড়ি দিয়ে দিল আমাকে, এখানে সম্ভবত পঞ্চাশ টাকার, ভুলে গিয়েছি কারণ ভিডিওটা পরে এডিট করেছি। তো এই তো মজা করে খাচ্ছিলাম। আর যারা যারা আমাকে বলেন যে রুমি পেট ব্যথা হবে, আমাকে দাওনি, আমাকে বলনি, তাদেরকে বলছি আমার পেট ব্যথা হবে না বাবা, কারণ আমি হচ্ছে আগে খাই, হজম হয়, তারপর অনেক পরে ভিডিও এডিট করি। সো পেট ব্যথা হওয়ার কোনো চান্স নাই। আপনারা যারা যারা আমাকে, আমার কাছের মানুষগুলো বদদোয়া দেন আমাকে যে আমার পেট ব্যথা হবে, তাদের জন্য আজকে এই আপডেটটা দিয়ে দিলাম যে আমার পেট ব্যথা ইনশাআল্লাহ হবে না। কারণ হচ্ছে আমি খাবারের অনেক পরে, মানে অনেক পরে, অনেক দিন পরে আমি এডিট করি। সো পেট ব্যথা হওয়ার কোনো চান্স নাই। তো খুব মজা করে হাম হাম করে খাচ্ছিলাম। তো খাওয়া দাওয়া শেষে এই তো একদম প্রায় কমপ্লিট। এখন ভাবতেছি আর কি খাওয়া যায়, কিন্তু আমার তো পেটের অনেকটা অংশ ভরেই গিয়েছে এই ঝালমুড়ি খেয়ে, আর কি কিছু খেতে পারবো? তারপরও যাই, কারণ এখানে ফ্রেঞ্চ ফ্রাই আর চিকেনটা আমার কাছে ভালো লাগে, এটা আমি আগে অনেকবার খেয়েছি। তো খাওয়ার আগে আমি চেষ্টা করবো একটা কোল্ড ড্রিঙ্কস নেওয়ার। তো এই মামার দোকানে কোল্ড ড্রিঙ্কস নাই, উনি যেহেতু পরিচিত, কারণ ওনার কাছে খেতে খেতে উনি মোটামুটি আমাকে চিনে গিয়েছে, আর আমিও তো ওনাকে চিনি। তো পাশের দোকান থেকেই আমি জাস্ট নিয়ে নিব একটা কোল্ড ড্রিঙ্কস। তার আগে আমি ওনাকে বললাম জাস্ট আমাকে একটা ফ্রেঞ্চ ফ্রাই দেন, কারণ বসে বসে খাবো আর একটু জাস্ট সময় কাটানো আর কি। তো পাশের দোকান থেকে আমি ফ্রেঞ্চ সরি কোল্ড ড্রিঙ্কস আনার জন্য গেলাম, আর মামা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই ভাজতেছিল। আমি প্রায় সময় শনি আখড়া একা একা আড্ডা দিই, আবার অনেক সময় একটা আপু আছে আমার ময়না আপু, ওনার সাথে যাই। কাছের মানুষের সাথে সুযোগ পেলে আমি একটু ঘোরাঘুরির চেষ্টা করি, আবার অনেক সময় ইচ্ছাকৃতভাবে একা একাই ঘোরাঘুরি করি, কারণ একা ঘোরার কিন্তু আলাদা একটা মজা আছে। তো এই তো কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিলাম। আর আমার ভিতরটা মনে হয় ঝালমুড়ি খেয়ে একদম শুকিয়ে গিয়েছে আর একদম গলা পর্যন্ত ভরে গিয়েছে। আমি জানি না ফ্রেঞ্চ ফ্রাই খেতে পারবো কি না, তারপর আমি অর্ডার দিয়ে দিয়েছি। আর আমি বলতে ভুলে গিয়েছিলাম যে আমাকে কম করে দেওয়ার জন্য, মামা তো পুরো অনেক ফুল দিয়ে দিল একটা।
আর পরিমাণ দেখে তো আমি ভয় পেয়ে গিয়েছি যে এতগুলো আমি কিভাবে খাবো। তারপর কিচ্ছু করার নাই, অর্ডার যেহেতু দিয়েছি খেতে তো হবে, আর যদি খেতে না পারি পার্সেল করে নিতে হবে। তো আমি তাই করেছি। আমি দু চারটা খাওয়ার পরে মামাকে বললাম আমাকে একটু কষ্ট করে পার্সেল করে দেন, আমি বাসায় গিয়ে পরে খাবো। তো এই বাসায় ঠিকই নিয়ে আসছি, পরে আর খাওয়া হয়নি, কারণ এগুলো ঠান্ডা হলে খেতে ভালো লাগে না, ক্রিস্পি থাকতে খেতে ভালো লাগে।